আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজ আমি দেখাবো লেবুর শরবত। তো আজ আমি কিভাবে লেবুর শরবত করব আপনাদের সাথে পুরো ফুল ভিডিও আমি শেয়ার করতেছি। আর আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন মূল ভিডিওতে শুরু করা যাক। আমি কয়েক টুকরা লেবু নিয়ে নিয়েছি। এখানে আমি লেবুটাকে কেটে নিয়েছি, তো দেখতে পাচ্ছেন। এরপর আমি কেটে নেওয়ার পর এখানে আরও অনেকগুলো লেবু হচ্ছে কেটে নিব। তো এখানে আমি কিছু পাতলা পাতলা করে নিয়েছি আর কিছু বড় করে রেখেছি। তো এগুলো সবগুলো আমি গোল করে কেটে নেওয়ার পর এখন আমি এগুলোকে ছোটো ছোটো পিস করে নেব। তো সবগুলো লেবু আমি এভাবে ছুরির সাহায্যে কেটে নিয়েছি। তো আপনারা চাইলে এভাবে করতে পারেন, আপনারা চাইলে প্রথম থেকেও করে নিতে পারেন। তো আমি হচ্ছে এখানে দ্বিতীয়বার কেটে নিয়েছি। তো এরপর হচ্ছে আমি একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে হচ্ছে এখানে পানি নিয়েছি। এখানে হচ্ছে আমি 4 কাপ হচ্ছে লেবুর শরবত বানাবো। তো 4 কাপ অনুযায়ী আমি হচ্ছে এখানে পানি দিয়েছি। তো আপনারা যতটুকু বানাবেন আপনাদের অনুযায়ী আপনারা সেভাবে পানি দিয়ে দিবেন। তো এখানে ফার্স্টে হচ্ছে আমি লেবুর রসগুলো ভালো করে চিবিয়ে হচ্ছে বের করে নিচ্ছি। তো আমি এক এক করে লেবুর রসগুলো এভাবে নিয়ে দিচ্ছি। আর বেশি কিন্তু চিপলে কিন্তু এটা থেকে তিতা হয়ে যেতে পারে। তো আপনারা চাইবেন একটু অল্পই করার জন্য। তারপর যাই হোক, আমার হচ্ছে সবগুলো হচ্ছে করা শেষ। এখন হচ্ছে আমি এগুলো নিয়ে নিব। এরপর হচ্ছে আমি যেগুলো পাতলা পাতলা করে হচ্ছে লেবু নিয়েছি সেটাও দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আমি বড় একটা বরফের টুকরা দিয়ে দিলাম। তো আপনারা চাইলে ঠান্ডা পানি ইউজ করতে পারেন, আপনার কাছে যদি বরফ না থাকে ছোটো ছোটো বরফগুলো আপনারা ইউজ করতে পারেন। তো আমার এখানে একটা বড় বরফ ছিল, তো আমি সেই আইসটা হচ্ছে অ্যাড করেছি। এরপর হচ্ছে এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিব। তো আপনারা যারা বেশি মিষ্টি খান তারা হচ্ছে মিষ্টিটা হচ্ছে আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আর আপনারা যদি কেউ লবণ দিতে চান তাহলে সেক্ষেত্রেও দিতে পারেন। তো এখানে আমি হচ্ছে কিছু চিনি আর লবণ দিয়ে ভালো করে হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। এই ভিডিওটা আমি হচ্ছে দেখাতে পারিনি, তো সমস্যা নেই। এটা হচ্ছে এত ইজি একটা জিনিস। এটা হচ্ছে আপনারা চিনি আর হচ্ছে লবণ দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেবেন, তাহলে হচ্ছে একদম গুঁড়ি হয়ে যাবে। আর এটা দেখতে অসাধারণ, অনেক সুন্দর লাগে। তো আমি হচ্ছে এভাবে একটু করে নিলাম। তারপর হচ্ছে আমি এক এক করে এখানে হচ্ছে 4টি গ্লাসের মধ্যে
তো দেখতে পাচ্ছেন আমি এক এক করে হচ্ছে সবগুলোতে দিয়ে দিলাম। আর আপনারা কে কে পছন্দ করেন লেবু শরবত আমাকে কিন্তু জানিয়ে দিবেন। আর সামনে কিন্তু খুব গরম পড়বে, সেহেতু কিন্তু এই লেবুর শরবতটা কিন্তু অনেক উপকারী আর খেতেও অসাধারণ, আমার থেকে অনেক ভালো লাগে। তো আপনারা চাইলে সেটা ট্রাই করতে পারেন। আর এখন হচ্ছে শীতকাল, শীতকালের মধ্যে একটু ঠান্ডাটা কম খাওয়া ভালো। তবে আমি একটা আপনাদেরকে রেসিপিটা শেয়ার করলাম। তো আমার রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে সবাই কিন্তু আমাকে জানিয়ে দেবেন। তো এরপর যে আমি হচ্ছে এখানে কিছু বরফ অ্যাড করে দিলাম, ছোটো ছোটো বরফ। তো বরফ দেওয়ার পর এখানে আমি হচ্ছে লেবু উপর দিয়ে দিলাম কুচি করে। এরপর হচ্ছে আমি সাইজে পাশে হচ্ছে কিছু লেবু হচ্ছে দিয়ে দিলাম কিছু সুন্দর লাগার জন্য। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই লেবু শরবতটি অবশ্যই কিন্তু জানিয়ে দেবেন। আর আমার ভিডিও যদি কোনো ভুল করে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে তাকাবেন। তো লাস্ট ভিডিওর পর্যায়ে চলে আসছি, তো দেখা হবে নেক্সট কোনো আরেকটি নতুন ব্লগে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দেবেন। আর আপনারা কী ধরনের ভিডিও চান সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।